একটা আন্দোলন করছিল সেই আন্দোলনে রাস্তা যেভাবে অবস্থা খারাপ আছে তার নির্মাণ হোক রাস্তা ভালো হয় সেটা পৌরসভার বিরুদ্ধে আন্দোলন সেই আন্দোলনটাকে পুলিশ গিয়ে তাদেরকে উপরে অ্যাট্যাক করে মারধর করে সেখানে প্রায় সাত আট জন উন্ডেড আছে কষ্ট বাগচি ছিল বিশাল ছিল ধরমপাল ছিল এরা সব ছিল আরও কত কতগুলো মহিলার উপরে অত্যাচার হয়েছে তার মধ্যে কালকে কষ্ট পাচ্ছিস আমার সঙ্গে থাকে একটা ছেলে বিশাল জয়সাল তাকে রাত্রিবেলা পুলিশ আরেস্ট করেছে আজকে কোর্টে পাঠিয়েছে আমিও যাব এখন কোর্টে হিমন্ত কোনো কিছু কোনো কেস নেই ফালতু ওই পুলিশকে গালাগালি করা কেস মানে পুলিশের কাছে আর তো কোনো অস্ত্র নেই পুলিশ এখন তৃণমূলের দালালি ছাড়া তো কোনো কিছু কাজ নেই তো পুলিশ ওই সব মামলাগুলো দিচ্ছে আমাদের যেরকম ওই চন্দন গুপ্তা তারপরে মানসদা তারপরে আরও নীতিশ সিং বলে একটা ছেলে আছে তিনজন রোজ পিসি টানছে কলকাতাতে নবান্নব জন না এসে কিছু নেই পিসি টেনে টেনে বলুন মানে মনে হচ্ছে মার্ডার হয়েছে মনে হচ্ছে খুন হয়েছে বা ডাকাতি হয়েছে তার জন্য পিসি টানছে এখানে এসে এরকম করবে কি না করবে কিন্তু কুটে গেলে বুঝতে বুঝিয়া যাবে গালাগালি পুলিশকে না করলে কাকে করবো মমতা ব্যানার্জিকে গালাগালি করবো পুলিশকেই তো গালাগালি করবো এরাই তো তৃণমূল ভাই দালালি করছে এরাই তো বাংলায় অশান্ত করছে বিশাল বেরোবার সময় বলে যে হাসপাতালে মেডিকেলের পরে সময় বলে বেরোবার সময় যে করলো পুলিশ তৃণমূল পুলিশের হয়ে কাজ করবে ঠিকই বলছে ও তো নতুন কিছু বলিনি ও ঠিকই বলছে মমতা ব্যানার্জি পুলিশ মমতা ব্যানার্জি চটি হয়ে গেছে তারা মমতা ব্যানার্জিকে ওরা বাঁচাবার কন্ট্যাক্ট নিয়েছে কিন্তু পারবে না ছাব্বিশে মমতা ব্যানার্জি শাসন শাসক থাকতে পারবে না তো হারতেই হবে